কাটছে?
কাজে ব্যস্ততা আছে, আর যখনই ব্যস্ততা না থাকে দেখা যায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে ফিরেই ব্যস্ত জান্নাতুল সুমাইয়া হিমি। সময়ের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি গেল ঈদুল ফিতরে নাটকের কাজ শেষ করে প্রথমবারের মতো পরিবার নিয়ে কানাডা ঈদ করতে যান এই অভিনেত্রী। সেখানে ছুটি কাটিয়ে দেশে ফিরেছেন গত 12ই মে। পরদিন থেকেই করছেন টানা শুটিং। এবারের ঈদুল আজহায়ও থাকছে তার বৃষ্টিরও মতো নাটক। দেশে ফিরে কালবেলাকে এমনটাই জানালেন হিমি। হিমি বলেন, ছুটি কাটিয়ে দেশে ফিরেছি মে মাসের 12 তারিখ। এরপর 13 তারিখ থেকেই নাটকের শুটিং শুরু করেছি। চলছে টানা কাজ, যা চলবে জুনের 16 তারিখ পর্যন্ত। সবই ঈদের নাটক। টানা ব্যস্ততার কারণ দীর্ঘ সময় দেশের বাইরে থাকা। ঈদের পরও হিমির নাটকের শুটিং থাকবে। খুব বেশি সময় পরিবারকে এবার আর দেওয়া হবে না, এমনটা জানিয়েছে জান্নাতুল সুমাইয়া হিমি। দেশে না থাকায় কাজ বেড়ে গেছে। এখন শুটিংয়ের বাইরে একদমই সময় পাচ্ছি না। রাত দিন শুটিং করছি। ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত কাজ চলবে। এরপর কিছু নাটকের শুটিং ঈদের তৃতীয় দিন থেকে শুরু হবে, যেগুলো ঈদের ষষ্ঠ সপ্তম দিন প্রচার হবে। তাই বোঝা যাচ্ছে কেমন ব্যস্ত শিডিউল যাচ্ছে আমার। আশা করছি এবারের ঈদেও বৃষ্টির মতো নাটক দর্শকদের উপহার দিতে পারবো। এদিকে 4 বছর পর জুটি বেঁধে অভিনয় করলেন সালমান মুক্তাদির ও জান্নাতুল সুমাইয়া হিমি। আসন্ন ঈদে তাদের নতুন একটি নাটক প্রচার হবে। নাটকের শিরোনাম আমি প্রেমিক হতে চাই। এটি পরিচালনা করেছেন জিয়াউদ্দিন আলম। এছাড়া এবারও অভিনেতা নিলয় আলমগীরের বিপরীতে বেশ কিছু নাটক জুটি বাঁধতে দেখা যাবে হিমিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।